ओम शांति। बाप दादा ने कहा, सभी अपने को ज्ञान बल और योग बल दोनों में सदा आगे बढ़ने वाले अनुभव करते हो। दुनिया में और अनेक प्रकार के बल है, साइंस का भी बल है, राज्य का भी बल है, भक्ति का भी बल है, लेकिन आप में क्या बल है? ज्ञान बल और योग बल। তো বাবা বলছেন যে তোমরা সবসময় তোমাদের জ্ঞানের শক্তি আর যোগের শক্তি এই দুটোতেই এগিয়ে চলেছ, এটা কি অনুভব হয় তোমাদের? দুনিয়াতে তো অনেক প্রকারের শক্তি রয়েছে, সায়েন্সের শক্তি রয়েছে, রাজ্য করছে যারা তাদের শক্তি রয়েছে, ভক্তিরও শক্তি রয়েছে যারা ভক্তি করছে, কিন্তু তোমাদের মধ্যে কোন শক্তি রয়েছে? তোমাদের মধ্যে জ্ঞানের শক্তি আর যোগের শক্তি রয়েছে। ये सबसे श्रेष्ठ बल है। तो योग बल में जो बल होता है, शक्ति होती है, वो किस लिए होती है? विजय प्राप्त करने के लिए। তো বাবা বলছেন যে এই জ্ঞান বল আর যোগের বলই হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ বল, অর্থাৎ শ্রেষ্ঠ শক্তি। তো জ্ঞান আর যোগের থেকে শ্রেষ্ঠ শক্তি আর কিছু হয় না। তো যোগ বল মে, তো বাবা বলছেন তাহলে এই যোগ বলের দ্বারা যে শক্তি পাওয়া যায়, তাই না? তো বাবা বলছেন কি, তো সেটা কিসের জন্য হয়, কিসের জন্য পাচ্ছ তোমরা? বিজয় প্রাপ্ত করার জন্য এই শক্তি বাবা তোমাদের দিচ্ছেন। তো जैसे साइंस का बल है, तो साइंस का बल अंधकार के ऊपर विजय प्राप्त कर रोशनी कर देता है। তাহলে বাবা বলছেন যেমন সায়েন্সের শক্তি কি হয়, সায়েন্সের অন্ধকারের ওপর বিজয় প্রাপ্ত করিয়ে দেয়। যেমন অন্ধকারে যদি আমরা সুইচ দিই, সুইচ বোর্ড থেকে সুইচ দিই, আলোর সুইচ দিই, তখন কি হয়? আলো জ্বলে ওঠে। এটা হচ্ছে সায়েন্সের শক্তি। ऐसे योग बल सदा के लिए माया पर विजय बनाता है। ঠিক সেরকমই যখন যোগের শক্তি এসে যাবে তোমাদের মধ্যে, তখন মায়ার ওপরেও তোমরা বিজয় প্রাপ্ত করতে পারবে। তো মায়াজিত बनने का बल है। তো বাবা বলছেন কি, তাহলে মায়াজিত হওয়ার জন্যই হচ্ছে এই যোগের শক্তি আর জ্ঞানের শক্তি। कि कभी हार होती कभी जीत, सदा के विजयी, कभी कभी के विजयी को विजयी नहीं कहा जाएगा। তো বাবা বলছেন যে তোমরা কি কখনো কখনো হেরে যাও, কখনো কখনো জিতে যাও? তো কখনো কখনো যারা বিজয়ী হয়, তো বাবা বলছেন তাদের কিন্তু সবসময় বিজয়ী বলা যাবে না। क्योंकि बाप द्वारा ये ज्ञान बल और योग बल इतना श्रेष्ठ मिला है, जो माया की शक्ति उसके आगे कुछ नहीं है। কারণ বাবা বলছেন বাবার থেকে তোমরা যে জ্ঞানের শক্তি আর যোগের শক্তি পেয়েছো, এটা এতটাই শ্রেষ্ঠ যে মায়ার শক্তি তার কাছে কিছুই নয়। तो योग बल बड़ा है या माया कभी कभी खेल करने आती है? तो मायाजीत आत्माएं कभी सपन में भी हार नहीं खा सकती। তো বাবা বলছেন যে মায়াজিত আত্মারা কখনো স্বপ্নেতেও হারতে পারে না মায়ার কাছে। যে বাচ্চাদের যোগের শক্তি রয়েছে, তো বাবা বলছেন তারা কখনো মায়ের কাছে হারতে পারে না। सपन में भी कमज़ोरी नहीं आ सकती, सपनों में शक्तिशाली। तो ऐसे बहादुर हो या कभी कभी की छुट्टी दे रखी है? তো বাবা বলছেন যে তোমাদের স্বপ্নতেও কোনো রকম কমজোরি আসতেই পারে না, যেহেতু তোমাদের মধ্যে যোগের শক্তি রয়েছে, জ্ঞানের শক্তি রয়েছে, তোমরা স্বপ্নতেও অনেক শক্তিশালী আত্মারা। सदा के विजयी है, आपके मस्तक पर विजय का तिलक लगा हुआ है ना। তো বাবা বলছেন তোমরা তো সদাকালের জন্য বিজয়ী, তোমাদের তো মস্তকে বিজয়ের তিলক লাগিয়ে দিয়েছেন বাবা প্রথমেই। তো নশা হ্যায় কি বিজয় হামারা জন্মসিদ্ধ অধিকার হ্যায়। তো তোমাদের নেশা রয়েছে তো যে বিজয় আমাদের জন্মগত অধিকার। তো জন্মসিদ্ধ অধিকার কভি খো নেহি সকতা। তো বাবা বলছেন যাদের জন্মগত অধিকার থাকে তো তার সেই জন্মগত অধিকার কি কখনো হারিয়ে যায়? হারিয়ে যায় না। তো যেরকম বাচ্চারা জন্ম হওয়ার লৌকিক দুনিয়াতেও বাচ্চা জন্মানোর সাথে সাথে কি হয়, সে তো মা বাবার সম্পত্তির উত্তরাধিকার হয়ে যায়। তো তার কি কখনো ভয় থাকে? ওই বাচ্চা তো কখনো ভয় পায় না যে আমি পাবো কি পাবো না, বাবা মা দেবে কি দেবে না। তো আমাদেরও জন্মগত অধিকার। তো বাবা বলছেন কি এটা তো কখনো হারিয়ে যেতে পারে না বিজয়। तो सदा ये स्मृति में रहे कि विजयी है और सदा विजयी रहेंगे, या सोचते हो पता नहीं रहेंगे या नहीं रहेंगे, कभी ये संकल्प आता है। তো বাবা বলছেন যে সবসময় তোমাদের এইটা যেন মনে থাকে যে আমরা বিজয়ী রয়েছি আর আমরাই বিজয়ী হব, আমরাই বিজয়ী ছিলাম, আছি আর হব। নাকি এরকমও কখনো ভাবো যে কি জানি হব কি হব না, ছিলাম কি ছিলাম না। তো বাবা বলছে এরকম চিন্তা কি হয়? पता नहीं आगे क्या होगा, पता नहीं माया आ जाए तो, कभी संग का रंग लग जाए तो, ऐसे तो आता है। তো বাবা বলছেন যে তোমাদের কখনো এরম মনে হয় তো যে কি জানি হবে কি হবে না, তো কখনো সঙ্গের রং লেগে যায় কি তোমাদের? তো এরকম চিন্তা হয়। তো अगर ऐसा कोई संग मिल जाए तो क्या करेंगे, उसको भी कुसंग से सत के संग में लाएंगे। তো বাবা বলছেন যদি এরকম কোনো সঙ্গ তোমাদের লেগেও যায়, তো বাবা বলছেন কি তখন তোমরা কুসঙ্গ থেকেও তাদেরকে সৎসঙ্গে নিয়ে আসবে। क्योंकि जब तक फाइनल रिजल्ट निकले तब तक पेपर तो आएगा ही। কারণ বাবা বলছেন যতক্ষণ না ফাইনাল রেজাল্ট হচ্ছে ততক্ষণ তো পেপার আসতেই থাকবে। অনেকের কুসঙ্গ অসৎ আত্মাদেরও সাথে তোমাদের সামনাসামনি হবে, তাদেরকেও তোমরা অসৎ পথ থেকে সৎ পথে নিয়ে আসো, কুসঙ্গ থেকে সৎসঙ্গে নিয়ে আসো। তো পেপার কা কাম হ্যায় আনা और आपका काम পাস উইথ অনার হোনা। তো পেপারের কাজ আসার, তো সে তো আসবেই, আর তোমাদের কাজ হচ্ছে পাস উইথ অনার হওয়া। कैसा भी संग खराब हो लेकिन आपका श्रेष्ठ संग उसके आगे कितना गुना शक्तिशाली है। ईश्वरीय संग के आगे और सब संग कुछ भी नहीं है। তো বাবা বলছেন যেরকমই সঙ্গ হোক না কেন, যত খারাপ সঙ্গই হোক না কেন, তোমাদের শ্রেষ্ঠ সঙ্গ তার কাছে অনেক গুণ শক্তিশালী। অর্থাৎ আমাদের যে শ্রেষ্ঠ সঙ্গ, কার সঙ্গ পেয়েছি? স্বয়ং ভাগ্যবিধাতা, স্বয়ং ভগবান আমাদের বাবা। তো সেই সঙ্গ তো সব থেকে বেশি শক্তিশালী। তো ঈশ্বরীয় সঙ্গের কাছে যে কোনো সঙ্গই থাক না কেন সেগুলো কিছুই নয়। ঈশ্বরীয় সঙ্গ হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ সঙ্গ।
এর কাছে যারাই আসবে তো তাদের হার হবে। সব কমজোর है, এই দুনিয়াতে তো সবই কমজোর। খুদ কমজোর বানতে হো তব উল্টে संग का वार होता है। যখন তোমরা নিজেরা কমজোর হয়ে যাও, বাবা বলছেন, তোমরা আত্মারা যখন কমজোর হয়ে যাও তখনই তোমাদের উল্টো সঙ্গের আক্রমণ হয় তোমাদের ওপর। तो मायाजीत अर्थात सिवाय एक बाप के और किसी भी संग के रंग से प्रभावित होने वाले नहीं, इसीलिए सत्संग गाया जाता है। তো বাবা বলছেন মায়াজিৎ মানে কি, অর্থাৎ একমাত্র বাবা ছাড়া আর কোনো সঙ্গের রং আমাদের প্রভাবিত করতে পারবে না, এজন্যই এটাকে সৎসঙ্গ বলা হয়। सत्संग की महिमा देखो कितनी है। आप तो सत्संग अर्थात सद बाप के संग में रहने वाले हो, ऐसे है ना। एक बाप परमात्मा का संग है सत्संग और दूसरे सब है कुसंग या व्यर्थ संग। তো বাবা বলছেন সৎসঙ্গের দেখো মহিমা তো কত করা হয়, তোমরা তো সৎসঙ্গে রয়েছে, অর্থাৎ বাবার সঙ্গে রয়েছে তোমরা। আর অন্য অন্য সঙ্গকে কি বলা হবে? বাবা বলছেন সেগুলোকে কুসঙ্গ বা ব্যর্থ সঙ্গ বলা হবে। কেন সেখানে তো দেহের জ্ঞান শোনানো হয় বা অন্য কথা, ব্যর্থ কথা, কিন্তু এখানে তো সত্য আত্মার কথা, পরমাত্মার কথা, সৃষ্টিচক্রের কথা, সত্য পিতা এসে সত্য জ্ঞান শোনাচ্ছেন, এই জন্য সৎসঙ্গ। তো আর এই সৎসঙ্গের দ্বারাই সদ্গতি হয়, অন্য কোনো সৎসঙ্গ করে তো সদ্গতি হয় না, এই জন্য এইটাই শ্রেষ্ঠ সঙ্গ, বাকি সব কুসঙ্গ বা ব্যর্থ সঙ্গ। कोई कुसंग से बच जाते हैं लेकिन व्यर्थ संग से प्रभावित हो जाते हैं, क्योंकि व्यर्थ बातें रमणीक होती है। তো কেউ কেউ বাবা বলছেন কি যে কুসঙ্গ থেকে বেঁচে যায় কিন্তু ব্যর্থ সঙ্গের আবার প্রভাবে পড়ে যায়, কারণ ব্যর্থ কথা তাদের ভালো লাগে, রমণীক লাগে, অর্থাৎ ব্যর্থ কোনো কিছু কথাবার্তা তাদের রোমাঞ্চকর লাগে, এই জন্য বাবা বলছে, এই জন্য ব্যর্থের প্রভাবে পড়ে যায় কখনো কখনো। जैसे आजकल कथाएं कितनी रमणीक सुनाते हैं, तो व्यर्थ बातें व्यर्थ संग बाहर से आकर्षित करने वाला है। इसीलिए बाप की शिक्षा है, ना व्यर्थ सुनो, ना व्यर्थ बोलो, ना व्यर्थ करो, ना व्यर्थ देखो, ना व्यर्थ सोचो। তো বাবা বলছেন যে ব্যর্থ সঙ্গ বাইরে থেকে তোমাদের আকর্ষণ করতে থাকে, এই জন্য বাবা কি শিক্ষা দেন আমাদের, ব্যর্থ শোনোও না, বলোও না, করোও না, দেখো না, ভাববেও না, ব্যর্থ খারাপ। বুড়ে কত বাত হি খতম হো গই, তো খারাপের তো সব কিছু সমাপ্ত হয়েই গেছে আমাদের জীবন থেকে। लेकिन व्यर्थ में कभी कभी फंस जाते हैं, बाहर का शो बहुत अच्छा होता है ना। তো বলছেন কিন্তু কখনো কখনো কি হয়, তোমরা ব্যর্থতেও ফেসে যাও।
क्योंकि माया भी नए नए रूप से आती है, पुराने रूप से नहीं आती। কারণ মায়া কি হয়, নতুন নতুন রূপ নিয়ে আসে, পুরনো রূপে আসে না। तो पुराने को तो जान गए हो ना, तो नए नए रूपों से आएगी। इसमें निर्णय करने की शक्ति चाहिए कि ये माया है या परमात्मा ज्ञान है। তো মায়া তো নতুন নতুন রূপ নিয়ে আসবে, এই জন্য তোমাদের নির্ণয় শক্তির দরকার যে এটা মায়া নাকি পরমাত্মার জ্ঞান। तो कितने टाइम में परख सकते हो या थोड़ा चक्कर खाकर पीछे परखेंगे? তো বাবা বলছেন, তোমরা তাহলে কত টাইমে পরখ করে নিতে পারবে যে এটা মায়া না পরমাত্মার জ্ঞান? तो अगर थोड़ा भी चक्कर में आ गए तो समय व्यर्थ चला जाएगा और नंबर पीछे हो जाएगा। যদি একটু তোমরা দেরি করে ফেলো নির্ণয় করতে বা পরখ করতে, তাহলে তোমার নাম্বার পেছনে আসবে, অর্থাৎ তুমি এগোতে পারবে না। सभी को विशेष ये खुशी रहती है ना कि बाप मिला, सब कुछ मिला, मिला है या मिलना है। তো বাবা বলছেন যে তোমরা সবাই এই খুশিতেই তো থাকো যে বাবাকে পেয়ে গেছি, ব্যাস সব কিছু পেয়ে গেছি। তো পেয়েছো তো নাকি এখনও পেতে বাকি আছে? एक बल एक भरोसा कि थोड़ा थोड़ा दूसरा भी है और बहुत अच्छी अच्छी बातें सुनाए तो सुनेंगे, सुनना भी नहीं है, सुना तो चक्कर में आ जाएंगे। তো তোমরা কি এখন এক বল এক ভরসা, অর্থাৎ একমাত্র বাবাই আমাদের শক্তি, বাবাই আমাদের ভরসা। তো বাবা বলছেন যে তো অন্য কেউ যদি ভালো ভালো কিছু শোনায় তোমরা কি শুনবে? তো শুনবেও না, আর যদি শোনো তো বাবা বলছেন তাহলে সেই চক্করে পড়ে যাবে তোমরা, মায়ার চক্করে আবার পড়ে যাবে। तो जो सुनना था वो सुन लिया, इसलिए कहते हैं कि जो पाना था, जो सुनना था, जो करना था वो कर लिया, इतना भरपूर रहो। ওই জন্য তোমরা এখন কি বলো, যা শোনার, যা পাওয়ার আর যা করার তা তো আমরা পেয়ে গেছি, তো এতটাই তোমরা ভরপুর হয়ে গেছো। ज़रा भी खालीपन होगा तो और कुछ भर जाएगा। একটুও যদি তোমরা খালি থাকো, অর্থাৎ বাবার থেকে যদি সম্পূর্ণ জ্ঞানগুণ শক্তিতে ভরপুর না হও বাবার থেকে নিয়ে, তাহলে একটু যদি খালি থাকো তাহলে কিন্তু মায়া এসে সেই জায়গাটা ভরপুর করবে। তো ভরপুর মে और কুছ ভর নেই সকতা। আর যদি আগে থেকেই ভরপুর হয়ে যাও বাবার থেকে নিয়ে, তাহলে বাবার ভালোবাসায় যদি ভরপুর হয়ে যাও তাহলে আর অন্য কিছু এসে তোমাকে ভরপুর করতে পারবো না, কারণ তুমি তো আগে থেকেই ভরপুর হয়েই রয়েছো, খালিই নেই যে কেউ এসে তোমার সেই খালি জায়গা ভরবে। तो कोई के भी संग के चक्कर में आने वाले नहीं, ऐसे पक्के रहने में ही मज़ा है। তাহলে তোমরা এখন কারোর চক্করে এসে আসবে না, এতটাই পাকা যদি থাকো তাহলে অনেক খুশি পাবে। अगर कच्चे रहेंगे तो कभी कोई यहाँ से आएगा, कोई वहाँ से आएगा। আর যদি কাঁচা থেকে যাও, খালি থেকে যাও, তাহলে কখনো এখান থেকে পরিস্থিতি আসবে তো কখনো ওখান থেকে আসবে।
पक्के को कोई कुछ कर नहीं सकता, ना प्रकृति हिला सकती ना माया हिला सकती। আর যে পাক্কা থাকে, অর্থাৎ এক বাবা দুসরা না কই, তো তাদের বাবা বলছেন কি না প্রকৃতি তাদের টলমল করতে পারবে, প্রকৃতির কোনো পরিস্থিতি এসেও তাকে হেলাতে পারবে না, না মায়াও তাকে হেলাতে পারবে। না কিসি কা সঙ্গ হিলা সকতা হ্যায়, আর না কারো সঙ্গ, কোনো ব্যক্তি সঙ্গ তোমাকে টলমল করাতে পারবে না তোমার স্থিতিকে। कैसा भी वायुमंडल हो, लेकिन वायुमंडल को बदलने वाले, वायुमंडल के वश होने वाले नहीं, इतनी हिम्मत है ना। তো বাবা বলছেন যে যেরকমই বায়ুমণ্ডল হোক, যতই নেগেটিভিটি হোক, যতই খারাপ পরিস্থিতি হোক, তো বায়ুমণ্ডলের তোমরা কখনো বশীভূত হবে না। তো এতটাই যেন তোমাদের সাহস থাকে। তো যাহা হিম্মত হে ওয়াহা বাপ কি পদম গুনা মদদ হ্যায় হি। তো যেখানে সাহস থাকে সেখানে বাবাও হাজার গুণা সাহসের পা এগিয়ে দেন। তো ऐसे अनुभव करते हो ना, एक कदम आपका और पदम কদম বাপ কা। তাহলে একটা সাহসের কদম তোমাদের আর হাজার কদম বাবার সাহায্যের। আচ্ছা, ওম শান্তি।